আচ্ছা, একটা প্রশ্ন প্রায়ই মনে হয়, এই যে চার বছরের কলেজ ডিগ্রি, এটা কি সত্যি এখনও আগের মতো অতটা মানে জরুরি?
হুম, প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক।
কারণ কাজের ধরন, দরকারি দক্ষতা, সবকিছুই তো মনে হচ্ছে খুব দ্রুত পাল্টাচ্ছে।
একদম।
তো আজ আমরা ভবিষ্যতের কাজ আর এই যে দক্ষতার বদলাতে থাকা ছবি, এটা নিয়েই একটু গভীরে আলোচনা করব ভাবছি।
হ্যাঁ, এটা নিয়ে কথা বলাটা খুব দরকার এখন।
আমাদের হাতে আছে zerodha co-founder Nikhil Kamath-এর কিছু ইন্টারেস্টিং ভাবনা আর world economic forum-এর মানে ডাব্লিউইএফ এর একটা বেশ গুরুত্বপূর্ণ রিপোর্ট।
হ্যাঁ, ওই রিপোর্টটা আমি দেখেছি। বেশ কিছু জরুরি তথ্য আছে।
আমাদের লক্ষ্য হবে এটা বোঝা যে সামনে কোন দক্ষতাগুলো সত্যি খুব দরকারি হয়ে উঠবে আর কেন এই কি বলে সারা জীবন ধরে শেখার মানসিকতাটা এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে।
ঠিক, কারণ দেখুন, প্রযুক্তি যেভাবে এগোচ্ছে আর বিশ্ব অর্থনীতিও যেদিকে যাচ্ছে, চাকরির বাজারের চাহিদা কিন্তু মানে খুব দ্রুত বদলে যাচ্ছে।
সেটাই।
আমাদের ওই সনাতনী যে শিক্ষা ব্যবস্থা আর এখনকার যুগের জন্য প্রয়োজনীয় ব্যক্তিগত দক্ষতা, এই দুটোর মধ্যে একটা একটা মেলবন্ধন ঘটানো খুব দরকার। মানে ডিগ্রির থেকে বেশি ফোকাসটা বোধহয় স্কিলের দিকেই চলে যাচ্ছে।
আপনি যে বললেন ডাব্লিউইএফ রিপোর্টটার কথা, ওখানেই তো কিছু চমকে দেওয়ার মতো তথ্য আছে, তাই না?
হ্যাঁ, আছে তো।
যেমন ধরুন, বলছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বজুড়ে প্রায় ন কোটি কুড়ি লক্ষ চাকরি নাকি আর থাকবেই না।
ভাবা যায়, ন কোটি কুড়ি লক্ষ!
কিন্তু আবার এটা বলছে যে একই সময়ে প্রায় সতেরো কোটি নতুন ধরনের চাকরি তৈরিও হবে।
হ্যাঁ, মানে একটা বিরাট ওলটপালট হবে আর কি।
এর মানে তো বেশ পরিষ্কার, যারা সময়ের সাথে নিজেকে বদলাবে না, নতুন স্কিল শিখবে না, তারা তো পিছিয়ে পড়বে, তাই না?
একদম। শুধু তাই নয়, রিপোর্টে আরও একটা জিনিস বলছে, এখন আমরা যে দক্ষতাগুলো ব্যবহার করি তার প্রায় উনচল্লিশ শতাংশই নাকি দু আসতে আসতে আর কাজেই লাগবে না।
প্রায় চল্লিশ শতাংশ।
হ্যাঁ, আর ভারতসহ কিছু দেশে, যেমন ধরুন মিশর বা ইউএই, এই ঝুঁকিটা আরও বেশি। ভারতে এই হারটা প্রায় আটত্রিশ শতাংশ।
তার মানে আমাদের দেশেও ঝুঁকিটা বেশ ভালোই।
অবশ্যই। কিন্তু সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? এত কিছুর পরেও রিপোর্টে বলছে প্রতি নয় জন কর্মীর মধ্যে একজন কোনো রকম আপস্কিলিং বা নতুন দক্ষতা শেখার সুযোগই পাবে না।
পাবেই না, মানে ট্রেনিংয়ের সুযোগই নেই।
হ্যাঁ, মানে নিজের স্কিলটাকে আরও উন্নত করার যে প্রক্রিয়া, সেটাই হয়তো তারা পাচ্ছে না। এটা একটা বিরাট সমস্যা।
তাহলে একটু যদি ভেঙে দেখি কোন ধরনের চাকরি কমছে আর কোনগুলো বাড়ছে, কি বলছে রিপোর্ট?
রিপোর্ট অনুযায়ী অটোমেশনের ধাক্কাটা লাগবে মূলত ওই রুটিন কাজের ওপর, যেমন ধরুন ডেটা এন্ট্রি ক্লার্ক বা ক্যাশিয়ার, সেক্রেটারির মতো কাজগুলো।
হুম, যেগুলো রিপিটেটিভ।
ঠিক। অন্যদিকে চাহিদা বাড়বে কোনগুলোর? সফটওয়্যার ডেভেলপার, ডেটা অ্যানালিস্ট, এগুলোর তো বাড়বেই।
টেকনোলজির দিকটা।
হ্যাঁ, তবে শুধু তাই নয়, ডেলিভারি ড্রাইভারের মতো কাজ বা ধরুন গ্রিন ইকোনমির বিকাশের সাথে সাথে পরিবেশ বান্ধব কৃষিকাজের সাথে যুক্ত কর্মী, এদের চাহিদাও বাড়বে।
আচ্ছা, কৃষিক্ষেত্রেও?
হ্যাঁ, বিশেষ করে ওই গ্রিন ইকোনমি বা পরিবেশ বান্ধব অর্থনীতির জন্য কৃষিক্ষেত্রে প্রায় তিন কোটি চল্লিশ লক্ষ নতুন চাকরি তৈরি হতে পারে। ইন্টারেস্টিং না?
খুবই ইন্টারেস্টিং। তার মানে শুধু হাইটেক নয়, কিছু বেসিক কাজেরও চাহিদা থাকছে, হয়তো একটু অন্য রূপে।
একদম। এটাই প্রমাণ করে যে পরিবর্তনটা কিন্তু সব ক্ষেত্রেই আসছে, কোনো একটা নির্দিষ্ট সেক্টরে আটকে থাকছে না। এখন আসল প্রশ্ন হল, এই যে এত বড় পরিবর্তন, এর সাথে তাল মেলাতে ঠিক কোন দক্ষতাগুলো সবচেয়ে জরুরি?
এখানেই ডাব্লিউইএফ এর রিপোর্টটা আবার খুব কাজের। ওরা সবচেয়ে দ্রুত বাড়তে থাকা দশটা স্কিলের একটা লিস্ট দিয়েছে।
হ্যাঁ, কি কি আছে সেখানে?
প্রথম দিকেই আছে ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আর বিগ ডেটা ব্যবহারের ক্ষমতা, সাইবার সিকিউরিটি, টেকনোলজিক্যাল লিটারেসি, মানে প্রযুক্তির সাধারণ জ্ঞান।
এগুলো তো প্রত্যাশিতই ছিল।
হ্যাঁ, তা তো বটেই। আরও আছে ক্রিয়েটিভ থিঙ্কিং, মানে সৃজনশীল চিন্তা, আর আমার মতে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অ্যাড্যাপ্টেবিলিটি, মানে যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা।
এই মানিয়ে নেওয়ার ক্ষমতাটা কিন্তু আসলেই খুব দরকারি।
এক্স্যাক্টলি। আর দেখুন, zerodha Nikhil Kamath কিন্তু ঠিক এই কথাটাই বলছেন। উনি কোনো নির্দিষ্ট টেকনিক্যাল স্কিলের চেয়েও বেশি জোর দিচ্ছেন ওই lifelong learning বা সারা জীবন ধরে শেখার ক্ষমতার উপর।
ঠিক, কারণ টেকনিক্যাল স্কিল তো আজ আছে, কাল হয়তো অন্য কিছু চলে আসবে।
সেটাই। কামাথের মতে, আজকে হয়তো আপনি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখলেন, কাল সেটা পুরনো হয়ে গেল, কিন্তু যদি আপনার শেখার ক্ষমতাটা থাকে,
তাহলে আপনি নতুনটাও শিখে নিতে পারবেন।
এক্স্যাক্টলি। এই ক্ষমতাটাই আপনাকে বা আমাকে ভবিষ্যতে অপরিহার্য করে তুলবে।
এই সারা জীবন শেখার ক্ষমতা বা লাইফলং লার্নিংয়ের আইডিয়াটা, এটাই মনে হয় এখন সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। কারণ শুধু আমরা বলছি তা নয়, যারা চাকরি দিচ্ছেন, মানে নিয়োগকর্তারা, তারাও এটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
তাই? ডেটা কিছু বলছে ব্যাপারে?
হ্যাঁ, বলছে তো। প্রায় তেষট্টি শতাংশ নিয়োগকর্তা স্বীকার করছেন যে কর্মীদের মধ্যে দরকারি স্কিলের অভাবের জন্য তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে।
তেষট্টি শতাংশ, অর্ধেকেরও বেশি!
ভাবুন একবার। যদিও একটা ভালো দিক হল, সাতাত্তর শতাংশ কোম্পানি তাদের পুরনো কর্মীদেরই নতুন করে ট্রেনিং দিয়ে, মানে রিস্কেল করে তৈরি করে নিতে আগ্রহী।
এটা খুবই পজিটিভ দিক।
অবশ্যই। কিন্তু একই সাথে প্রায় আটত্রিশ শতাংশ কোম্পানি আবার সদ্য পাশ করা গ্র্যাজুয়েটদের স্কিল নিয়ে খুব একটা ভরসা পাচ্ছে না, সন্দেহান আর কি।
ও, এখানেই তাহলে ওই চিরাচরিত কলেজ এডুকেশন আর বাজারের চাহিদার মধ্যে ফারাকটা স্পষ্ট হচ্ছে।
একদম। ডিগ্রি হয়তো আছে, কিন্তু হাতে কলমে কাজ করার মতো দক্ষতা বা নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা, সেটারই হয়তো অভাব বোধ করছেন অনেকে। তাই প্রায়োগিক দক্ষতা আর অ্যাডাপ্টেবিলিটি এখন বেশি দামি হয়ে যাচ্ছে।
তাহলে সব মিলিয়ে আলোচনার মূল কথাটা এই দাঁড়াচ্ছে যে ভবিষ্যতে যদি নিজেকে কাজের বাজারে টিকিয়ে রাখতে হয়, অপরিহার্য করে তুলতে হয়,
তাহলে Nikhil Kamath-এর পরামর্শটাই মানতে হবে।
মানে আপস্কিলিং বা নিজের দক্ষতা বাড়ানো ছাড়া আর কোনো উপায় নেই। শেখা থামানো যাবে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
একদম ঠিক। আজকের আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, পরিবর্তন আসছে, সেটাকে আটকানো যাবে না। আর এই পরিবর্তনের স্রোতে ভেসে না গিয়ে টিকে থাকতে হলে ক্রমাগত শেখার মানসিকতাই হবে মানে মূল অস্ত্র।
ঠিক।
তবে আলোচনার শেষে আমার মনে একটা অন্য প্রশ্ন আসছে।
বলুন।
আমরা তো বুঝলাম যে কোন দক্ষতা শিখতে হবে বা শেখাটা চালিয়ে যেতে হবে, কিন্তু আসল চ্যালেঞ্জটা হয়তো অন্য জায়গায়।
কোথায়?
এই যে আমাদের এত ব্যস্ত জীবন, কাজের চাপ, সংসারের দায় দায়িত্ব, এগুলোর মধ্যে থেকে নিয়ম করে, ডিসিপ্লিন মেনে এই নিরন্তর শেখার অভ্যাসটা তৈরি করা বা চালিয়ে যাওয়া, সেটার বাস্তবসম্মত উপায়টা কি? শুধু তো প্রয়োজনটা বুঝলেই হবে না, সেটা করার পথটাও তো বার করতে হবে, তাই না? এটা নিয়েই হয়তো আমাদের সবার আরেকটু ভাবা দরকার।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। শুধু জানার থেকে করাটা যে কঠিন, সেটাই আসল কথা। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।